একত্রিশতম জেলা বার্ষিক আন্তঃবিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতায় কালিয়াগঞ্জের বরাল হরলাল উচ্চ বালিকা বিদ্যালয় ছেষট্টি পয়েন্ট পেয়ে চ্যাম্পিয়ন হওয়ায় বৃহস্পতিবার বেলা বারোটায় বিদ্যালয়ের পক্ষ থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। শোভাযাত্রাটি বিদ্যালয় থেকে শুরু করে এলাকা পরিক্রমা করে বিদ্যালয়ে ফিরে আসে। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সোমা বাগচি বলেন, জোনাল সাব ডিভিশনের পর আন্তঃবিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতায় ছেষট্টি পয়েন্ট পেয়ে চ্যাম্পিয়ন হয়েছে। তাদের বিদ্যালয়ের বারো জন ছাত্রী বাইশটি ইভেন্টে অংশগ্রহণ করে। সেখানে নটিতে প্রথম, পাঁচটিতে দ্বিতীয় এবং ছটি প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকার হয়। তাদের বিদ্যালয়ের ছাত্রীরা লাগাতার ভালো ফল করে আসছে ক্রীড়া প্রতিযোগিতায়। ফলে দিনে দিনে পড়াশোনার পাশাপাশি ক্রীড়া প্রতিযোগিতায় সুনাম অর্জন করছে। তাই এই সাফল্যের জন্য পড়ুয়াদের সঙ্গে নিয়ে একটি শোভাযাত্রার আয়োজন করা হয়। পাশাপাশি বিভিন্ন ইভেন্টে সাফল্যকারীদের সম্বর্ধনাও দেওয়া হয়। এদিন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সোমা বাগচি কি বলেছেন শুনুন।
ম্যাডাম, আজকে আপনার স্কুল থেকে একটা বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়েছে এবং কিছু ছাত্রী যারা চ্যাম্পিয়ন হয়েছে, বিষয়টা যদি একটু বলেন।
আজকে আমাদের একটা র্যালি অনুষ্ঠিত হলো। সেই র্যালিটা একত্রিশতম আন্তঃ জেলা বিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতার চ্যাম্পিয়নশিপের জন্য। কিন্তু আপনাদের আমি জানিয়ে রাখছি যে আমাদের বিদ্যালয় এবার জোনালেও চ্যাম্পিয়ন গতবারের ন্যায়, সাব ডিভিশনেও চ্যাম্পিয়ন এবং ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন। টোটাল ক্যান্ডিডেট ছিল যে জোনালে আমার কুড়ি জন, একান্নটা ইভেন্ট ছিল, ফার্স্ট প্রাইজ চোদ্দোটা, সেকেন্ড প্রাইজ বারোটা এবং থার্ড প্রাইজ বারোটা। আর সাব ডিভিশনে আমার টোটাল ক্যান্ডিডেট ছিল চোদ্দো জন, টোটাল ইভেন্ট ছিল ছাব্বিশটা, ফার্স্ট প্রাইজ এগারোটা, সেকেন্ড প্রাইজ আটটা, থার্ড প্রাইজ তিনটা, টোটাল বিরাশি পয়েন্ট ছিল আমার সাব ডিভিশনে। আর ডিস্ট্রিক্টে আমার টোটাল ক্যান্ডিডেট ছিল বারো জন, টোটাল ইভেন্ট ছিল বাইশটা, ফার্স্ট প্রাইজ নটা, সেকেন্ড প্রাইজ পাঁচটা, থার্ড প্রাইজ ছটা সহ টোটাল পয়েন্ট ছিল ছেষট্টি। ওভারঅল চ্যাম্পিয়ন আমরাই।
কেমন লাগছে এই স্কুল থেকে একটা এত বড়?
অবশ্যই মানে খুব গর্বের দিন আমাদের কাছে, কারণ আমরা খেলাটা নিয়ে সত্যিই সারা বছর ধরে প্রচুর আমরা চেষ্টা করি। সঞ্জীব যাদব আমাদের কোচ, তিনিও সারা বছর ধরে মেয়েদের প্র্যাকটিস করান এবং আমরা বিদ্যালয়ে মেয়েদের হস্টেলে রেখেই কস্তুরবা গান্ধী বালিকা আবাসনে তারা থেকেই এই খেলাটা সারা বছর অনুশীলন করে। তাদের সারা বছর আমরা পুষ্টিকর খাবার দাবার সরবরাহ করি এই আজকের দিনের এই গৌরবটা অর্জন করার জন্যই।
কতজন ছাত্রী আপনাদের এখানে অংশগ্রহণ করেছিল?
ডিস্ট্রিক্টে বারো জন, সাব ডিভিশনে চোদ্দো জন, জোনে কুড়ি জন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए Bhool Bhulaiyaa three only in cinema.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.